হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মূলত জাম অপারেশনে যাচ্ছি। আমাদের কিছু বাহিনী আগেই প্রস্তুত হয়ে গেছে, আমি জানি না, তো তাদের পিছনে পিছনে আমিও যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি তাদের পিছনে পিছনে যাচ্ছি, তারা জানে না, অবশ্য তাদের মাঝে একজন ফোনে জানাই দিছিল। তো চলেন জাম পাড়ার প্রসেসিংটা আপনাদের দেখাই। ওই যে ওখানে তারা প্রস্তুতি নিচ্ছে গাছে ওঠার জন্য। এই যে জঙ্গলের মধ্যে গাছ, অনেক কয়টা গাছ আছে। জাম দেখছেন কি জাম ধরা ধরছে, মনে হয় ভালো মতো দেখতে পাবেন না, দেখা যাচ্ছে না খুব একটা। এই যে এক বাহিনী গাছে চড়ছে, আরো দুইজন গাছে চড়বে। এই যে এক বাহিনী গাছে চড়ছে। ছয় থেকে সাতটা গাছ আছে জামের এখানে, অনেক বড় বড় জাম, দেখলে লোভ লাগে যাবে আপনাদের, দেখেন। এই যে এক বাহিনী গাছে উঠতেছে, জাম ফেলে দিবে এখন। আমার দুই ভাই টাইটানিক বুদ্ধি, গামছা দিয়ে জাম ধরতেছে। এই যে জাম, এই যে জাম প্রসেসিং চলতেছে, ডাল থেকে জাম ছিঁড়ার প্রসেসিং এর কাজ চলতেছে। মূলত জাম আমরা এরকম গাছ থেকে পেরে বুটা ছাড়িয়ে জাম মাখায় মাখায় খাবো আমরা। সবাই সেই খুশি, সবার চোখ মুখে খুশি আনন্দে ভরে উঠছে। উঠবে না কেন, জাম চুরি করে খাওয়া তো। জাম মাখানোর জন্য প্রস্তুতি চলছে। জামটুকু আমরা পানি দিয়ে ধুয়ে নিলাম। এখানে আরো কিছু সরঞ্জাম দিতে হবে, যেমন কাঁচা মরিচ, লবণ। এই যে এক ভাই মরিচ কাটার জন্য ক্যাঁচি নিয়ে আসছে, আর এক ভাই হাত দিয়ে ডলতেছে মরিচ। আমরা সবাই এক্সাইটেড, জাম মাখা খাবো। এই যে একজন আগেই শুরু করে দিছে, তার আর লোভ সহ্য হচ্ছে না। অবশেষে জাম মাখার প্রসেসিং প্রায় শেষের দিকে। এই এখন শুরু হয়ে গেল কারাকারি জাম মাখা, সেই স্বাদ। এক একজন কথা না বলেই খুব খাওয়া খাচ্ছে, এত স্বাদ হয়েছে। কেউ কোনো কথা বলছে না, শুধু খাওয়ার উপরেই আছে। কথা বললে যে বেশি খাইতে পারবে না।
আমি একটু ট্রাই করে দেখলাম, মারাত্মক ছিল, কি বলবো। ওই সময় আপনারা থাকলে আপনাদের মুখেও জল চলে আসতো, সেই স্বাদ হয়েছে। সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, কেউ কোনো কথা বলছে না। আমি ভিডিও করতে গিয়ে আমারই খাওয়া কম হয়ে গেল। ভিডিও করতে করতে আমারই খাওয়া হলো না, শেষ হয়ে গেল। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।